Hello guys, welcome to my channel, welcome to my channel. বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আইফোন কিনতে। আইফোন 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 আধখা আপেল কিনতে যাচ্ছি বন্ধুরা। আজকে স্বাধীনতা দিবস, তো গাড়ির তেল পুড়িয়ে চলে যাচ্ছি আইফোন কিনতে। পকেটে দুটো টাকাও নাই, তবুও যাবো আইফোন কিনতে। দেখা যাক যে কী হয়, পয়সা না দিলে আমাদের আমাদেরকে আইফোন দেয় কিনা দেখি। চলো দেখা যাক। এই হচ্ছে সেই গেট স্ট্যান্ড বাগনানের মধ্যে অবস্থিত। এখানে সমিত আইফোন কিনবে। সমিত ঢুকে যাচ্ছে একদম হিরোর মতো এন্ট্রি, সোহাগের সাথে গেট খুলে গেট বন্ধ করে পেছন দিকে সামনে থেকে ডিজাইন মেরে একদম ঢুকে গেল ভেতরে। দেখো, এই হচ্ছে ভেতর গেট স্ট্যান্ডের, যেখানে স্বাধীনতা পতাকার সব কালারে বেলুন লাগানো আছে। আর ভেতরে থেকে ঝাঁ চকচকে করছে। তার একটাই কারণ, ঝাঁ চকে চকে না করলে তুমি কিন্তু টাকা দেবে না, ফোনটাও কিনবে না। পরিষ্কার জায়গা, একটা পরিষ্কার মতো ব্যাপার থাকে না, চকচকে ঝকঝকে। চলো আমরা চলে যাচ্ছি উপরে। এইবার এখানে দেখছি সুন্দর চকচকে ঝকঝকে, চারদিকে টিভি এসি ফেসি করে লাগানো আছে, মানে একটা আলাদাই ব্যাপার। এই যে পতাকা টতাকা লাগানো আছে দেখতে পাচ্ছি। এখানে কথাবার্তা বলে নিচ্ছিলাম যে কীভাবে ফোনটা নিতে হবে। ওরা বলছিল এইভাবে এইভাবে নিতে হবে, এইভাবে কাগজপত্র সাইন করতে হবে। তো এখানে ডকুমেন্টেশনের কাজ ওরা করছিলো। দেখো লোকটা লিখছে, লোকটা কত ফাস্ট লিখছে দেখো। তার একটাই কারণ যে তত তাড়াতাড়ি লিখবে তত তাড়াতাড়ি পয়সা পাবো, যত তাড়াতাড়ি লিখবে তত তাড়াতাড়ি পয়সা পাবো। চকচকে চকচকে লিখে দেবো। এই হচ্ছে সেই ছেলে যে ফোনটা কখন পাবে হাতে, তার জন্য আরও তস হইতে পারছিল না। চলো এখানে ডকুমেন্টেশনের কাজ হয়ে গেল। এবার লোকটা বললো যাও পেমেন্ট করো, একদম চক ফাস্ট ফাস্ট পেমেন্ট করো, একদম যত পারবে তাদের পেমেন্ট করো আগে, তারপর টাকা দাও ফোন নাও বললো। চলো পেমেন্ট করে দিই আমরা, তুমি তো পেমেন্ট না দিলে পয়সা ফোন দেবে না, এরকম একটা ব্যাপার। তো ফোন কিনতে এসে পয়সা দিতেই হবে, না ফোন পয়সা দেবো না। চলো দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে ঘরটাকে একদম বেলুন টেলুন দিয়ে। এখানে পেমেন্ট করছে আমরা, নব্বই হাজার টাকা বললো লাগবে। আমি বললাম কেন, ফেসবুকে ফ্লিপকার্টে দেখাচ্ছে তো আশি পঁচাশি হাজার টাকা। বলছি না না, ওখানে তো ফ্লিপকার্টে দেখাচ্ছে, আমাদের এখানে প্রসেসিং চার্জ আছে, হ্যান ত্যান আছে, তোমাদেরকে একটা জিনিস দেবো ফ্রিতে, ওটা তোমাদেরকে বলবো না এখন দেবো। তো এখানে পেমেন্ট হয়ে গেছে, লোকটা ফোনটা নিয়ে চলে যাচ্ছে, আমাদের সামনে দিয়ে চলে গেলো। বললো আমাদেরকে দেবেন না, বলছে তোমরা আসো। আর সমিত বলছে আমার পকেটে দু টাকা নেই, ফোনটা কীভাবে নেবো আমি, কীভাবে নিয়ে নিলাম জানি না, ভগবান আশীর্বাদে আমরা পেয়ে গেছি ফোনটা, দু টাকা না থাকতেও কীভাবে পেয়ে গেলাম আমরাও জানি না। তো বন্ধুরা নিচে নামবো, ফোনটা নেবো এইবার। তার আগে একটা রহস্যময় ঘটনা আছে দেখো বন্ধুরা, চমৎকার ঘটনা একটা। দেখো আমরা নিচে নামছিলাম এখানে, আর এই সুন্দরী মেয়েটা আমাদের দিকে দেখছিল। তার কারণ কি বলতো, আমরাও তো সুন্দর, আমরাও হ্যান্ডসাম, সত্যি আমরা হ্যান্ডসাম, আমরা চারজন হ্যান্ডসাম ছিল বলে আমাদের দিকে তাকাচ্ছিল। তো তাকাতো তুমি বলো তো, আমরা হ্যান্ডসাম তো সত্যি? হ্যাঁ সত্যি আমরা হ্যান্ডসাম। চলো নিচে যাওয়া যাক, গুটি গুটি ছুটি ছুটি পায়ে নিচে নেমে গেলাম। নিচে নেমে আইফোনের ডেস্কে এসে গেলাম। দেখো এখানে আইফোনের ডেস্কে আইফোনগুলো সাজানো আছে। এই হচ্ছে আমাদের আইফোনের বক্স, এই হচ্ছে আমাদের আইফোনের বক্স যেটা আমরা আনবক্সিং করবো। দেখো এই হচ্ছে সেই মুহূর্ত, এই হচ্ছে পৃথিবী দেশ স্বাধীন, পৃথিবী ধ্বংসের মুহূর্ত, দেশ স্বাধীনের মুহূর্ত। সমিত আইফোনটা আনবক্সিং করে নিচ্ছে। সেই আইফোন, সেই আইফোন, সেই আধগা আপেল, সেই আইফোন অ্যাপেল, সেই iPhone fifteen plus. দেখো আনবক্সিং হয়ে গেছে, সেই লোগোটা দেখতে পাচ্ছ, কি সুন্দর না দেখতে লাগছে। আহ জীবনে কি সুখ আইফোন কিনে। দেখতে পাচ্ছ এই সেই আধঘা আপেলের লোগো, কাশ্মীর যাও আপেল খাও, আধঘা আপেল খাও। তার জায়গায় তুমি নব্বই হাজার টাকাতে আপেল কিনছো, আধঘা আপেল, কী দরকার আছে এত টাকা খরচ করে, কি দরকার আছে এত টাকা খরচ করে আইফোন কেনার? দেখো এই সে আইফোনের আধঘার লোগো, কি দরকার আছে আইফোন কেনার এত টাকা খরচ করে? দেখো হাসি দেখো, আর দু ভাইয়ের মুখে হাসি আর ধরছে না, কারণ আধঘা আপেল পেয়ে গেছে না। সবসময় এঁঠো জিনিসের দাম বেশিই হয়। আর এই হচ্ছে সেই চার্জার, যেটা আইফোনে থাকে না, কিন্তু আমাদেরকে দিল, তার কারণে আমরা বলেছি আমরা হ্যান্ডসাম, আমাদের কাছে বেশি টাকা নিয়েছে, দিবে না। আর আমরা হ্যান্ডসাম, মেয়েটা আমাদেরকে তাকাচ্ছিলো, তাই বললো তোমরা হ্যান্ডসাম বলে তোমাদেরকে দিলাম। আর এখানে হচ্ছে একটা ছবি তুলে নিচ্ছিলো, কারণ ডকুমেন্টেশনের ব্যাপার আছে, ছবি টবি তুলে নিয়েছে, দিয়ে বললো তোমরা টাকা ফাকা দিয়ে দিয়েছো, আর কি হয়, যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, ফোন পেয়ে গেছো, আমরা টাকা পেয়ে গেছি, তোমাদেরও মজা আমাদের মজা। আমাদের আজকে স্বাধীনতা দিবস আছে, ঝেড়ে পার্টি, ঝেড়ে মদ মারবো আজকে, লোকটা বলছিলো। আমি সাইড থেকে শুনতে পেয়ে গেছি, লোকটা বলছিল, আমি সাইড থেকে শুনতে পেয়ে গেছি। তো চলো আমরাও চলে যাই, আমরা থেকে কী করবো, ফোন পেয়ে গেছি, তুমি টাকা নিয়ে যাও, মদ খাবে কী করবে সে তুমি করো ব্যাপার। এসে সেই আইফোন আধঘা আপেল, দেখো আইফোনের লুকটা দেখো, সত্যি আইফোনের লুকটা ভালো লাগছে দেখতে, ফিফটিনটা ভালো করেছে দেখতে, টাকাটা একটু হতে পারে বেশি, কিন্তু দেখতে ভালো লাগছে, একটা আলাদাই ব্যাপার, লোগো লোগো হাতে একটা আলাদাই ফিলিংস আইফোন থাকা মানে। আর এখানে যাওয়ার সময় একটু আমি একটু চিকনি চিকনি করছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম, শর্টস ভিডিও রিলসের মতো। আর সমিত একটু হেসে নিয়েছিল। যাওয়ার সময় ওখানে কাকা বলছিল তোমরা এত হ্যান্ডসাম, তোমাদের দিকে সবাই তাকালো, তো আমার দিকে একটু তাকাও, বলে এখানে একটা অটোগ্রাফ দিয়ে দাও, তোমাদের হ্যান্ডসাম লোকগুলোর একটু অটোগ্রাফ দিয়ে দাও। তো চলো অটোগ্রাফ একটা দিয়ে দিই, দিয়ে দিলাম একটা অটোগ্রাফ। তো অটোগ্রাফ দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আমরা যাওয়ার সময় বলে গেছি কিন্তু কোনো দিনও আর আসবো না, কারণ তোমরা আমাদের অপমান করেছো, আমরা আর কোনোদিনও তোমাদের কাছে কিনতে আসবো না, কিছু কিছু আসবো না তোমাদের গেট স্ট্যান্ডে কিনতে। তো বন্ধুরা আজকে টাটা, আজকে এখানে শেষ। তো আবার দেখাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। বন্ধুরা তাহলে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি একটু এগাতে পারবো। চলো।
বলুন, আইফোন কেনার পরে আপনার মনের মধ্যে কি অনুভূতি হচ্ছে? এতদিন তো মোটো চালিয়েছেন, ভিভো চালিয়েছেন,
খুব কান্না পাচ্ছে,
খুব কান্না পাচ্ছে কেন?
হচ্ছে না এইভাবে বলাটা।
গায়ে আমরা আইফোন কিনে বাড়ি ফিরছি, রাস্তার মধ্যে ঘুটঘুটে অন্ধকার। আইফোন কিনে সমিতার মুখ চকচক করছে অন্ধকারের মধ্যে।